Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা খুব সুন্দর রেসিপি। এই রেসিপিটা আমাদের বাড়িতে আমার মা রান্না করেছে, বাট এই রেসিপিটা হচ্ছে আমার মা ও দিদার কাছ থেকে শিখেছিল। যাই হোক, তো তার জন্য দেখো এখানে ছোলার ডাল প্রথমে হচ্ছে ধুয়ে নিতে হবে ভালো করে, 4-5 বার করে ধুয়ে নিতে হবে। আমার মাও তাই করে এবং আমিও তাই করি। তারপর সেটাকে আমরা সেদ্ধ করে নেব। ন্যাচারালি মা রান্নাটা করছে, মানে এই রেসিপিটা আমাদের বাড়িতে যখন পুজো টুজো হয় বা ধরো দুর্গা পুজোর সময় বা কালী পুজোর সময় যখন নিরামিষ খেতে হবে, তখন এই ধরনের ছোলার ডালের রেসিপিটা করা হয়। তবে এই ছোলার ডালটা কিন্তু আমরা আজকে করব আলু দিয়ে। তার জন্য দুখানা আলু এরকমভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে কিউবের মতো। যেরকমভাবে আমরা আলু পোস্তর জন্য আলু কাটি ঠিক সেরকমভাবে কিউবের মতো করে কেটে নেব। আর দেখো এখানে আমার মা কিভাবে আলুটা কাটছে। আমি না আমার মাকে দেখেছি এরকম চটজলদি কাজ করার সময় এরকম বিভিন্ন রকমভাবে কাজ করতে। আর সবজি টবজি কাটার সময় আমার মা খুব পরিষ্কার করে কাজটা করে। তা আমিও কিন্তু মাকে দেখেই ঠিক এরকমভাবে শিখেছি। আর আমাদের বাড়িতে না আমরা টমেটোর দানা খাই না, তার জন্য সব সময় আমার মাকে দেখি যে মা টমেটোটা কেটে তার থেকে দানাগুলোকে ভালো করে বের করে দেয়। আবার অনেক সময় ধুয়েও নেয়, ধুলেও কিন্তু দানাটা চলে যায়। তারপরে এই টমেটোগুলোকে আলাদা করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে এটাকে আলাদা করে ভালো রেখে দেবো, তারপরের স্টেপে চলে যাব। আর এখানে এরকম কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাগুলোকেও আমরা টুকরো করে কেটে নেব। এই টমেটো আর কেটে রাখা কাঁচা লঙ্কাটা একটা মিক্সিং জারে দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। তবে এখানে আমরা ঝালের পরিমাণটা নর্মাল রেখেছি, কারণ হচ্ছে ঝালটা এই ছোলার ডালে খুব একটা বেশি দিলে ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিতে হবে বাড়িতে পাতা টক দই। আমার মাকে এটা দেখি যে মা কিন্তু টক দইটা চামচ দিয়ে মিক্স করে না, মা একেবারে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্স করে নেয়। তা কারণ হচ্ছে মা বলে যে এটাতে যত টক দইটা ফেটানো হবে তত টক দইটা থেকে বাটারটা রিলিজ করে, মানে অয়েলটা ছেড়ে আসে, তাতে রান্নার টেস্ট নাকি আরও ভালো হয়। আর এখানে আমাদের বাড়িতে পাতা টক দই যেহেতু, এর মধ্যে কিন্তু টক ভাবটা একদমই কম থাকে, কারণ জলটা পুরো ঝরে যায়। তারপর কড়াটা গরম করে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা মা এখানে ফোড়ন দিয়ে দিয়েছে। তারপরে এখানে দিয়ে দিয়েছে 1 চামচ হচ্ছে গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পরে আলুগুলোকে, কেটে রাখা আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে। তারপরে ঢাকনাটা খুলে এখানে পরিমাণ মতো নুন দিতে হবে, যতটা আলু সেদ্ধ হতে নুনের প্রয়োজন হয়। তারপর যখন এটা হয়ে যাবে, আলুটা মোটামুটি ভাজা টাইপের হয়ে আসবে, তখন সেই পেস্টটা দিয়ে দিতে হবে, মানে যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করা ছিল। তারপর 1 চামচ আদা বাটা দিতে হবে, তারপরে এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটাও 1 চামচ লাগবে। তবে অনেকে দেখেছি যে ছোলার ডালে অনেক সময় অনেকে হলুদ খায় না, বাট আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকটা রান্নাতেই হলুদ দেওয়া হয়। তারপর জিরে গুঁড়ো দিতে হবে 1 চামচ, দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর মা এটা সবসময় আমাকে বলে যে যখনই রান্না করবি তখনই ঢাকা দিয়ে রান্না করবি, তাহলে ঢাকনা দিয়ে রান্না করলে সেদ্ধটাও যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মশলাটা খুব সুন্দর কষানো হয়, আর ভালো করে কষানোর জন্য কিন্তু অয়েলটাও সুন্দর করে রিলিজ করে। তারপর দেখো এখানে আমাদের মশলাটা একদম শেষ পর্যায়ে কষানো হয়ে এসছে। ঠিক তার মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ গরম মশলার গুঁড়ো। মাকে আমি দেখেছিলাম এই ছোলার ডালের রান্নাতে গরম মশলা ব্যবহার করতে, কারণ নাকি মা বলে যে গরম মশলা ছোলার ডালের স্বাদটাকে আর টেস্ট মানে স্বাদ আর গন্ধ দুটোই বাড়িয়ে দেয়। তবে এটা কিন্তু সাধারণ যে ছোলার ডাল আমরা খাই সেটার মধ্যে না ব্যবহার করাই ভালো। যখন আমরা আলু দিয়ে ছোলার ডাল করি, হ্যাঁ, তখনই কিন্তু এখানে গরম মশলাটা ব্যবহার করা হয়। তারপর 1 চামচ নুন দিয়ে ভালো করে কষিয়ে সেদ্ধ করে রাখা ছোলার ডালটাকে এখানে দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু আমরা ছোলার ডালের মানে এক্সেস যে জলটা থাকে ওটা কিন্তু আমরা ফেলে দেবো না, ওটা আমাদের ছোলার ডালের গ্রেভিটা করার জন্য কাজে লেগে যাবে, কারণ ডালের যে প্রোটিনটা সেটা কিন্তু ওই জলের মধ্যেই থাকে। তারপরে যদি মনে হয় যে জল একটু কম হয়েছে তখন কিন্তু পরে আরও একটু জল দেওয়া যেতে পারে, যেরকম আমার মা করছিল। যে ন্যাচারালি আমাদের ডালের কনসিস্টেন্সিটা অনুযায়ী আমাদের জলটাও দিতে হয়। তবে একদম পাতলা ডাল কিন্তু ভালো লাগবে না, যেহেতু আমাদের এখানে আলুটা আছে, আলুটা গলে গিয়েও কিন্তু একটুখানি নরম টাইপের হবে, মানে গ্রেভিটা থকথকে হবে, তাই জন্য পরিমাণ মতো সেরকম বুঝেই জল দিতে হবে। আর আমরা এখানে কিন্তু সবসময় মানে যে কোনো তরকারিতে চন্দ্রমুখী আলুই ব্যবহার করি, কারণ আমার মা বলে নাকি চন্দ্রমুখী আলুর টেস্টটাই খুব আলাদা হয়, আর রান্নার যে কোনো রান্নায় যদি এরকম আলু ব্যবহার করা হয় রান্নার টেস্ট আরও বেড়ে যায়। সো আমাদের এই যে রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমার মাকে আমি সবসময় দেখতাম যে রান্না থেকে ডাইরেক্ট কখনো তুলে টেস্ট করে না, হ্যাঁ, এরকম একটা চামচের সাহায্যে টেস্ট করে। তারপর সবার লাস্টে নামানোর আগে 1 চামচ চিনি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই ছোলা ডালের রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের বাড়িতে সেদিনকে হয়েছিল লুচি, একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে আলু দিয়ে ছোলার ডাল। এই রেসিপিটা কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই হয়। আর মা সেদিনকে বলেছিল যে শালপাতার থালায় সার্ভ করার জন্য, কারণ শালপাতার থালা খেলে বেশ পুজো পুজো মনে হয়। আর এই রান্নাটা যেহেতু আমাদের বাড়িতে পুজোর সময় হয়, দুর্গা পুজো, কালী পুজো, যে কোনো পুজোতে আমাদের রান্নাটা ব্রেকফাস্টে করা হয়। যেদিনকে ধরো নিরামিষ খাওয়া হচ্ছে তখনই কিন্তু এরকম ধরনের ছোলার ডাল, মানে ঘুগনি, লুচি, পরোটা এই সমস্ত রান্না হয়, তখন কিন্তু এই ছোলা ডালের রেসিপিটা করা হয়। আর হচ্ছে দেখো আমি এখানে একটা পাতাও জোগাড় করেছিলাম, মানে যেটা আমার বাড়িতে ছিল, এটা হচ্ছে তোমার ফুচকা খাওয়ার পাতা, এটাও শাল পাতাই।
মানে বাটি অ্যাকচুয়ালি, পাতা বলাটা ভুল হবে, পাতার মধ্যে আমরা লুচিটা সার্ভ করেছিলাম আর বাটির মধ্যে ছোলার ডালটা দিয়েছিলাম। তবে তোমাদের বাড়ি তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখো যখন আমরা ডালটা রেখে দিয়েছিলাম আলাদা করে, ডালটা কতটা ঘন হয়েছে, ঠিক এরকমই কিন্তু আমাদের ঘনটা হবে, কারণ আলুটাকে একটুখানি গলে যাবে, মানে আলু সেদ্ধ হলেই আলু একেবারে গলে যায়, যেহেতু চন্দ্রমুখী আলু, তখন কিন্তু গ্রেভির যে কনসিস্টেন্সিটা এটা কিন্তু খুব সুন্দর চলে আসে। তাই জন্য সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু সেরকম বুঝেই জলটা দিতে হবে। সো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকো। হ্যাঁ ঠিক আছে, এবার আমরা খেতে বসবো, তো তোমরা দেখে নাও যে আমার আর আমার দিদার এই রেসিপিটা কেমন লেগেছে, কতটা টেস্টি হয়েছে এই রেসিপিটা।
দেখতে পাবো না, চশমা খোলা পুরো হোটেলের স্টাইল।
হোটেলে খাচ্ছি।
ফাটাফাটি হয়েছে।
হুম।
বন্ধুরা, তোমরা দেখতে পারলে আমাদের রেসিপিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। শেষ করছি এখানেই। টাটা।